রাতের অন্ধকারে আবারও ভাঙড়ে তৃণমূল পার্টি অফিসে আগুন ও ভাঙচুরের অভিযোগ isf এর বিরুদ্ধে। তদন্তে উত্তর কাশীপুর থানার পুলিশ, ঘটনাস্থলে পরিদর্শনে soukat molla. ঘটনাটি দক্ষিণ চব্বিশ পরগনার bhangar দু নম্বর ব্লকের চকমরিচা তেঁতুলতলার ঘাট এলাকার। শুক্রবার গভীর রাতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে আগুন লাগানো ভাঙচুরের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় তৃণমূল নেতৃত্বের অভিযোগ, isf সমর্থকরাই আগুন লাগিয়েছে। অভিযোগ, পার্টি অফিসে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং সেখানে থাকা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, বিধায়ক শওকত মোল্লার ছবি ছিঁড়ে ফেলে পুড়িয়ে দেওয়া হয়। এমনকি একটি ক্যারামবোর্ড ভেঙে খালে ফেলে দেওয়া হয়, একটি টিভি চুরি করে নিয়ে যায়। ঘটনার খবর পেয়ে উত্তর কাশীপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ঘটনার তদন্ত শুরু করে। ঘটনাস্থল পরিদর্শনে ক্যানিং পূর্বের তৃণমূল বিধায়ক soukat molla. তবে ঘটনার পেছনে রাজনৈতিক ষড়যন্ত্রের আশঙ্কা করছে তৃণমূল নেতৃত্ব। যদিও এই অভিযোগ নিয়ে এখনও isf এর পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া মেলেনি। উত্তর কাশীপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করা হবে বলেই জানিয়েছেন তৃণমূল নেতৃত্ব।
সম্পূর্ণ isf আশ্রিত সমাজ বিরোধীরা এই ঘটনা ঘটছে, কারণ মানে ঘটানোর চেষ্টা করছে বারে বারে। এখানে এই পার্টি অফিসের আগেও একবার আক্রমণ করেছিল এবং গতকাল রাতে এখানে পার্টি অফিসে আগুন দেওয়া, এখানকার টিভি, এখানকার চেয়ার, এখানকার টেবিল সেগুলো নিয়ে চুরি করে নিয়ে চলে যাওয়া চোরের মতো, এবং এখানে যে টেবিলটা আছে সেই টেবিলটাও খালে ফেলে দেওয়া। আসলে আইএসএফদের এই মুহূর্তে পায়ের তলায় জমি নেই ভাঙড়ে। তারা কখনো তৃণমূল কংগ্রেসের কর্মীদের আক্রমণ করছে, কখনো পুলিশের গাড়ি পোড়াচ্ছে, কখনো আমাদের পার্টি অফিসে আগুন দিচ্ছে। আমি কলকাতা পুলিশের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, এই যে সমাজবিরোধী কার্যকলাপ যারা করছে অবিলম্বে তাদেরকে খুঁজে বের করা এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। কারণ এরা হচ্ছে রাতের কীট, এরা কখনো দিনের কীট, দিনের কোনো জনমানুষ এরা নয়, এরা হচ্ছে রাতের কীট, এদের কাজ হলো এইটা। আমরা তীব্র নিন্দা করছি, আমাদের কর্মীদের আমরা সংযত থাকার জন্য বলছি এবং প্রশাসন আছে, প্রশাসনের প্রতি পূর্ণ আস্থা আছে, দোষীদের খুঁজে বের করা এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া
দু হাজার ছাব্বিশ কাজ করছে।
একেবারে নিশ্চিতভাবে। দেখুন, আগামীকাল আমাদের একটা প্রতিবাদ সভা আছে সোনপুরে, প্রায় কম বেশি লক্ষাধিক মানুষ জমায়েত হবে। ফলে এই ধরনের কার্যকলাপ করে পরিবেশটাকে নষ্ট করে দেওয়া, মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করা, হতাশার পরিবেশ তৈরি করা, এই চেষ্টা isf করছে। কিন্তু যতই চেষ্টা করুক না কেন, যতই পার্টি অফিসে আগুন দিক, আমাদের কর্মীদের উপর আক্রমণ করুক, পুলিশের গাড়ি জ্বালাক, আলটিমেটলি শেষ হাসিটা ভাঙড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস হাসবে, সেটা আগামী ছাব্বিশে প্রমাণ হয়ে যাবে।
গতকালকে রাত্রিরে যারা আইএসএফের সমাজবিরোধী Nawsad Siddique ইর নেতৃত্বে আমাদের পার্টি অফিসে কিছু হোর্ডিং ছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, অভিষেক দার ছবি, এমএলএ soukat molla র ছবি, যেটা আমরা গতকালকে মিটিং আছে আমাদের সোনপুরে এমএলএ সাহেবের ডাকে, সেখানে যাওয়ার জন্য সেই হোর্ডিংগুলো তৈরি করা হয়েছিল। এবং ফ্ল্যাগ ছিল, সেই ফ্ল্যাগগুলো হোর্ডিংগুলো একেবারে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে পার্টি অফিসের ভিতরে। একটা এলইডি ছিল, সেই এলইডিটা খুলে নিয়ে গিয়েছে। একটা ক্যারাম বোর্ড ছিল বাহান্ন ইঞ্চি, ক্যারাম বোর্ডটা আপনারা এই খালে কাটা খালে ফেলে দিয়েছে। ছত্রিশটা আমাদের চেয়ার ছিল, সেখানে তেত্রিশটা চেয়ার লুট করে নিয়ে গেছে। তিনটে চেয়ার মাত্র ভাঙা পড়ে আছে, আপনারা দেখছেন। এর আগে একটা ঘটনা, এই ধরনের ঘটনা এখানে ঘটেছিল। তারপরে আমরা একেবারে কলকাতা পুলিশকে আমরা দৃষ্টি আকর্ষণ করছি যাতে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করে এবং isf যে সমাজ বিরোধী সেটা মানুষের চোখে একদম পরিষ্কার হয়ে গেছে। এবং Nawsad Siddique ইর নেতৃত্বে বারে বারে এই ধরনের ভাঙড়ে উত্তপ্ত হয়ে উঠছে। যেমন সোনপুরে চোদ্দো তারিখে তার নেতৃত্বে ভাঙড়ে পুলিশকে মারধর করা হয়েছে, গাড়ি ভাঙচুর করা হয়েছে এবং গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে। একাধিক সম্প্রদায় দাঙ্গা বাঁধাবার চেষ্টা করেছে। এই শুভেন্দু অধিকারীর এ যে কথা বলেন Nawsad Siddique সেই কথা শোনেন। তাই নওশাদ আর শুভেন্দু অধিকারী একেবারে পয়সার এপিট আর ওপিট, তাই তাদের বিরুদ্ধে আমাদের ধিক্কার নিন্দা আমরা জানাচ্ছি। কারণ ভাঙড়ের আমরা কখনোই অশান্তি চাই না। ভাঙড়ে আমাদের এমন একটা নেতা, ভাঙড়ের অবজারভার, তিনি আমাদের সকলের প্রাণপ্রিয় সম্মানীয় soukat molla মহাশয়, তিনি সবসময় শান্তির বার্তা দিচ্ছেন, মানুষের পাশে থাকার কথা বলছেন, উন্নয়নের কথা বলছেন। আর এক একদিকে সমাজ বিরোধী Nawsad Siddique তারাই ভাঙড়কে উত্তপ্ত করে তুলছে। যেমন প্রশাসনের প্রশাসনের সঙ্গে খণ্ডযুদ্ধ বাঁধাবার চেষ্টা বারে বারে করছে, সাধারণ মানুষের ওপরে স্টিম রোলাবার চালাবার চেষ্টা করছে। আমরা তাদের বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি, নিন্দা জানাচ্ছি। রাজ্জাক খান, চালতেবেড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কনভেনার।